নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ইলিশ মাছের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এই ইলিশ মাছের ঝোল খেতে এতটাই সুস্বাদু হয় যে সবাই তৃপ্তি করে খেয়ে নেবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ilish macher jhol বানানোর জন্য এখানে চার পিস ইলিশ মাছ নিয়ে ধুয়ে পরিষ্কার করে পুরো জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছে লবণ হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ, ওয়ান ফোর চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো মাছের দুপিটে ভালো করে মেখে নেব। আমার চ্যানেলে অন্যান্য সুস্বাদু ইলিশ মাছের রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন পাঁচ থেকে সাত মিনিট এইভাবে রেখে দেব। মাছটাকে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। এই মাছের ঝোল বানানোর জন্য একটা বড় সাইজের আলুকে লম্বা লম্বা একটু মোটা করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের বেগুনকেও লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা চেরা। আলু আর বেগুন কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে কালো না হয়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। মাছ ভাজার আগে আমি বেগুন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এতে করে বেগুনের কালার সুন্দর হবে। এখন মিডিয়াম ফ্লেমে দু মিনিট আমি নাড়িয়ে চাড়িয়ে বেগুন ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বেগুনটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে একটা ডিশে রেখে দিচ্ছি। দেখুন এরকম করে ভেজে নিতে হবে। বেগুন ভাজার ওই তেলে লবণ হলুদ মাখানো মাছ দিয়ে হালকা করে ভেজে নেব। খুব কড়া করে মাছ ভাজবেন না, তাহলে মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। আমি দুটো দুটো করে মাছ ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশ উল্টে দিয়ে ভেজে নেব। মাছ আমার হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এই একইভাবে আমি বাকি দুটো মাছও ভেজে নেব। দেখুন, সব মাছ আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে যা তেল আছে তাতেই আমার রান্নাটা হয়ে যাবে। তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এখন লো ফ্লেমে ফোড়নটাকে ভেজে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এখন আলুকে গোল্ডেন করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন বন্ধুরা, আলু গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝোলের কালার সুন্দর হবে। অল্প জল দিয়ে দিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়। জল মশলার সঙ্গে মিশিয়ে দু তিন মিনিট লো ফ্লেমে মশলা আলু কষিয়ে নেব। মশলা সুন্দর কষানো হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জল আমি আগেই গরম করে রেখেছিলাম, এতে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এটা একটু পাতলা হবে। আপনারা যতটা ঝোল রাখতে চান সেই মতো জল কম বেশি করে দেবেন, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জল দিয়ে মিশিয়ে দেব। এখন ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব লো ফ্লেমে। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নেব। দিয়ে দেব ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছ। খুব সামান্য পরিমাণে চিনি দিচ্ছি টেস্টটা যাতে ব্যালেন্স হয়। আর দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। মাছ আর সব উপকরণ হালকা হাতে মিশিয়ে দেব, না হলে মাছ ভেঙে যেতে পারে। এখন আবারও ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব লো ফ্লেমে। চার মিনিট পরে ঢাকা খুলে দেখুন আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এমনিতে বেগুন মাছ সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। একটু হালকা হাতে মিশিয়ে গ্যাসের ফ্লেম বাড়িয়ে এক মিনিট ঝোল ফুটিয়ে নেব। এক মিনিট ঝোল ফুটিয়ে নিয়েছি। আলু বেগুন দিয়ে ilish macher jhol একদম তৈরি। গ্যাসের ফ্লেম বন্ধ করে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে আলু বেগুন দিয়ে এই ilish macher jhol খেতে দুর্দান্ত লাগে। সহজেই তৈরি করে দেখালাম আজকের এই ilish macher jhol recipe. রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।